নতুন বাড়ি, নতুন ঘর, নতুন সংসার। তো এই নতুন সব কিছু আমি কিভাবে গুছিয়ে তুলতেছি, কিভাবে সাজিয়ে তুলতেছি, এই সব কিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পারবা। নতুন বাড়িটাতে আজকে কিছু সবজি গাছ লাগাবো, তার সাথে ঘরটা খুব সুন্দর করে গুছাবো। তো এই সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবা আপুরা। তো চলো ভিডিওটা শুরু করে দেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটা আপুদের কাছে ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার সাথে থাকার অনুরোধ রইল। আর যদি কেউ নতুন আসো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে রাখো। এতে করে আমি যখনই একটা নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে আর সময় করে তোমরা আমার ভিডিওটা দেখতে পারবা। তো যাই হোক, দেখো রাতে কিন্তু আমি বিছানাটা গুছাইতেছি। এখন কিন্তু পুরা রাত হয়ে গেছে, রাত মানে আটটার মতো বাজে। তো আমার মেয়ে না বিছানার মধ্যে পটি করে দিছে, হয়তো তোমরা লক্ষ্য করলে মানে দেখতে পারতা। তো ওকে আমি শিশু করে এনে বিছানায় বসিয়ে দিছিলাম, প্যান্টটা পরিয়ে দিছিলাম না, ভুলে গেছিলাম। আর আমি মোবাইলে একটু কাজ করতেছিলাম, তারপরে দেখি যে পটি করে দিছে। আসলে ছোট বাচ্চা থাকলে কিন্তু এইগুলা হয়, এটা সবার সাথেই হয়, খালি আমার সাথে না। তো তারপর আর কি করব, তাড়াতাড়ি করে সব কিছু বিছানার থেকে সরিয়ে তারপরে বিছানার চাদরটা একদম চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে আরেকটা বিছানার চাদর পেতে নিলাম, বালিশের ওয়ারগুলোও সাথে চেঞ্জ করে নিলাম। তো ভাবছিলামই যে কালকে আমি বিছানার চাদরটা চেঞ্জ করব, তো এর আগেই আমার মেয়ে এই কাজটা করে দিল। তো যার জন্য দেখো বেড কভারের সাথে সাথে আমি বালিশের কভারগুলোও কিন্তু খুলে নিতে চাইছিলাম মানে আজকা সকালে। তো এটা কিন্তু যে তারপরের দিন সকালে, আর রাতের ওইটুক ভিডিওই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম। তো তারপরে সবগুলা মানে তুলে মেশিনে রেখে দিছিলাম, আর বিছানা চাদরটা ধোয়া একটা পেরে দিলাম। তো যাই হোক, রাতে ওইটুকু ক্লিপ নিছিলাম দেখানোর জন্য তোমাদেরকে। আমার মেয়ে মাঝে মধ্যে এরকম করে ফেলে, মানে যদি ওকে প্যান্টটা খোলা থাকে, আমার মেয়ে তো সবসময় প্যান্ট পরা থাকে, আর ও কিন্তু হিসু আসলে আমাকে বলতে পারে যে আম্মা হিসু আসছে, কিন্তু পটি আসলে বলতে পারে না। তো ওইটা যদি প্যান্ট খোলা থাকে ও ভাবে কি আমাকে পটি করতে দিচ্ছে। আসলে আমি কিন্তু সবসময় ওকে তার জন্য প্যান্টটা পরিয়ে রাখি।
আর মাঝে মধ্যে আগে প্যান্টটা খুলে দিয়ে আমি বলি যে আম্মু হাগু করো, তো তখন কিন্তু ও হাগু করে দেয়। তো আজকে তো বলতেছিলাম না, আর প্যান্টটাও খোলা ছিল, ও ভাবছে যে ওকে পটি করতে বলছি, তো ওই বিছানার মধ্যেই করে দিছে। তারপরে ওই যে চেঞ্জ করে নিলাম। তো তারপরের দিন দেখো এই যে সকালে উঠে আমি বিছানাগুলো, মানে ওইটা তো বিছানা রাতেই চেঞ্জ করে রাখছিলাম, তার জন্য আর ওইটা বিছানা তোলার সকালে দেখাইলাম না, যে রাতেরটুকু তো দেখাবো, তার জন্য আর দেখাইলাই। তো এই রুমে আর কি বিছানাটা চেঞ্জ করে সুন্দর মতো গুছিয়ে নিলাম। তারপরে দেখো বাইরে চলে আসলাম, ঘরের কাজ টুকটাক করে করে নিলাম। আসলে সব কাজ দেখাইতে গেলে না আপুরা অনেক লং হয়, আর অনেক আপুরাই আমাকে কমেন্টের মাধ্যমে বলে যে আপু একটু লং ভিডিও দাও, একটু লং ভিডিও দাও। আপুরা আসলে আমিও না চেষ্টা করি অনেক তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করার জন্য, কিন্তু আমার বর্তমান এরকম পরিস্থিতি হয়ে গেছে, হয়তো তোমরা বললে বুঝতে পারবা, তোমরাও মানুষ আর আমিও একজন মানুষ। তো যাই হোক অনেক কষ্ট হয় আমার অনেক লং ভিডিও দিতে গেলে, সতেরো আঠারো মিনিটের যদি একটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই আমার অনেক কষ্ট হয়ে যায়। কারণ বর্তমান ছেলেটার এক্সাম, অ্যানুয়াল এক্সাম, তো একদম ফাইনাল এক্সাম, তো ওকে অনেক মানে কেয়ার করতে হয়, অনেক সময় দিতে হয় ওকে, আমার পড়াইতে হয়। তার মাঝে দিয়ে যে তোমাদের সাথে আমি দশ বারো মিনিটের একটা করে ভিডিও শেয়ার করি, এটা তোমরা মনে করো যে অনেক করি আমি, কারণ অনেক কাজ করতে হয় আমাকে একা একা। দেখোই তো তোমরা ভিডিওর মাধ্যমে কত কাজ করি আমি। তারপরেও ছেলে মেয়ে দুইটাকে দেখাশোনা করতে হয়, আবার ছেলেটাকে এমনি করেই মানে রাতে প্রায় ওকে চার পাঁচ ঘন্টা সময় আমাকে দিতে হয়। আবার সারাদিন তো কাজকর্ম আছে, তার মধ্যে দিয়েও ভিডিও ক্লিপ নিয়ে অনেক রাতে আমি ভিডিও এডিট করে ভয়েস ওভার করে রাখি, তারপরে তোমাদের সাথে শেয়ার করি। আর এখন কিন্তু তোমরা নোটিস করলেই দেখতে পারবা আমি কিন্তু একদিন পর পর ভিডিও দেই, প্রত্যেক দিন ভিডিও দিতে পারি না। দুই দিন রেগুলার ভিডিও দিচ্ছিলাম, তারপরে আবার মানে গ্যাপ দিয়ে দিলাম, কারণ একদমই পারলাম না। তো যাই হোক দেখো গাছগুলাতেও পানি দিয়ে দিলাম, এটা কিন্তু সকাল টাইম, তো আজকে বালতি দিয়ে দিয়ে পানি দিলাম, কারেন্ট নাই, কারেন্ট থাকলে আমি একদম পাইপ দিয়ে সারা উঠান জুড়ে পানি দেই, কারণ এই উঠানে না নতুন মাটি যে ফালানো হয়েছে মাটিগুলা দিয়ে ধুলি ওড়ে, অনেক ধুলি ওড়ে। তো গ্রিল টিরিলগুলা, পর্দা টর্দাগুলা, খিড়কিগুলা একদম নোংরা হয়ে যায়। তো পানি দিয়ে নিলে পাইপ দিয়ে তারপরে ঝাড়ু দিলে না ভালো, মানে ধুলাগুড়া আর ওড়ে না, আর খিড়কি টিড়কিগুলাও কিন্তু পরিষ্কারই থাকে, গ্রিলগুলোও পরিষ্কার থাকে, অতটাও নোংরা হয় না। তো যাই হোক এই যে কালকা জুতাগুলো ভাবছিলাম যে ধুয়ে দেবো, আমার মেয়ে সবসময় পরে ঘুরে, তো মাঝে মধ্যে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে দিলে কিন্তু দেখতে ভালো লাগে, আর পরিয়ে দিলেও ভালো লাগে। তার জন্য আজকে অনেক সুন্দর রোদ উঠছে, তার জন্য কিন্তু আমি দেখো স্যান্ডেল দুইটা, আমার মেয়ের স্যান্ডেল দুইটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিতেছি। তো যাই হোক একটা আপু আমাকে কমেন্টে বলছে যে আপু তুমি কি পর্দাগুলো কাটবা না, আমি যে পর্দাগুলো আনছি দুইটা পর্দা একটু কিন্তু লং হয়। তো আপু আমাকে কোশ্চেন করছে যে আমি কি পর্দাগুলো কাটবো না? তো কাটবো, তোমাদের ভাইয়াকে আমি কিন্তু দুই দিন থেকে বলতেছি যে পর্দাগুলো কেটে এনে দাও আমি একটু লাগাই। আসলে আমার কিন্তু মেশিন আছে, কিন্তু মেশিনটা একদম নষ্ট হয়ে আছে, একদম নতুন মেশিন, জাস্ট দুই বছর হলো আনা হয়েছে, আমি কাজও করি নাই, মাঝে মধ্যে আর কি কাজ করি, তোমরা হয়তো দেখো ভিডিওতে।
তো এখন যে নষ্ট হয়ে আছে তার জন্য কিন্তু আর কাজ করতে পারি না। তো যাই হোক, আইডিটার নাম ছিল এমডি আনাস। তো এই আইডি থেকে আপু আমাকে জিজ্ঞাসা করছিল যে আমি পর্দা কাটবো না নাই। তো তারপরে হাবিবা আপু আমাকে বলছে যে আপু তুমি একটু লং ভিডিও দাও, মানে অনেক আপুরাই আমাকে বলে লং ভিডিও দেওয়ার জন্য। আসলে এই কারণে কিন্তু আমি এখন লং ভিডিও দিতে পারতেছি না, কিন্তু খুব তাড়াতাড়ি আমি ভাবছি যে আমার সব কিছু একটু মানে ঠিক হয়ে গেলে আমি তোমাদের সাথে একটু লং করে ভিডিও শেয়ার করব। আমারও কিন্তু ইচ্ছা যায় তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করার, আর আমার মানে ভিউয়ার্সরা যেটা চায় আমি সেটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে আর কি আমার হয়ে ওঠে না, কারণ আমিও তো একজন মানুষ, আমারও একটু সময় বের করতে হয়। তারপরেও কিন্তু আমি এখন নিজের যত্ন একদমই নিতে পারি না, নিজের শরীরের যত্ন। কিন্তু এই আমার নিজের শরীরের যে যত্ন নিতে পারি না, এটার কথা কিন্তু অনেক আপুরাই আমাকে কমেন্টের মাধ্যমে বলে যে আপু তুমি একটু নিজের যত্ন নিও, নিজের শরীরের যত্ন নিও। আসলে সেই আপুরা একটু মানে হয়তো বুঝতে পারে যে আপু সারাদিন এইভাবে কাজ করে, শরীরের যত্ন কখন নেয়। আসলে আমার শরীরের যত্ন আমি একদমই নিতে পারি না, এটা কথা একদম সত্য। তো তার জন্য কিন্তু আমি দিন দিন একদম মানে নাজেহাল অবস্থায় চলে যেতেছি। তো আমি এখন ভাবতেছি যে আমি বাচ্চাদের কেয়ার করব, আর ঘরের টুকটাক কাজ করব, আর একটু নিজের যত্ন নিব, আর তোমাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও মানে যেভাবে আর কি পারি শেয়ার করব। তো যাই হোক, আজকে কিন্তু আমার ভাসুরের বাড়িটা একটু তোমাদেরকে দেখাইলাম, আমি বলতে পারলাম না কিন্তু তোমরা হয়তো দেখছো পুরা অনেক মানে জায়গা কিন্তু আমার ভাসুরের বাড়িটাতে অনেক জায়গা, এগুলো কিন্তু সব ঝাড়ু দিতে হয় আমার যাকে, অনেক কষ্ট হয়। আর আমার জায়গাগুলো কিন্তু এখনও ঘর বাড়ি দিয়ে ভর্তি আছে, কারণ আমাদের পুরানা বাড়িটা কিন্তু আমাদের মাটিতে আধা পড়ছে, তো যার জন্য কিন্তু আমার মাটি একটু কম দেখা যায়, কিন্তু আমারও কিন্তু সমান সেম, সবারই তিন ভাইয়েরই একদম সেম মাটি। তো যাই হোক, এখন কিন্তু আমি বাড়ির পিছনে চলে আসছি। আর এটা কিন্তু এই যে দেখো আমাদের বাড়ির সামনের যে ওয়ালটা, ওইটার পিছনে আর কি আসছি, এখানে একটু গোবর নিতে আসছি, মানে গোবরের সার নিতে আসছি। আর এখন প্রায় দুপুর হয়ে গেছে। তো আমার ছেলেকে পাঠাইলাম কোদালের জন্য, কোদাল দিয়ে বালতির মানে বালতির মতো মধ্যে এখানে একটা মানে বেটি আছে, সেই বেটিকে বলছি যে আমাকে এক বালতি আর কি গোবরের সার তুলে দেন, আমি নিয়ে যাব আর কি ওদেরই গোবরের সার। আর এই মাটিগুলো তো আমাদের, তোমরা তো জানোই, এগুলোতে মানুষ মানে চাষ করে, ক্ষেত করে, কাজ করে এখানে। তো ধান গাছছে, মাখই গাছছে, মানে ভুট্টা গাছছে, তো অনেক কিছুই কিন্তু এখানে আবাদ করে, তারা আবাদ করে খায় আর আমাদেরকেও দেয়। তো যাই হোক, এখান থেকে গোবরের সার নিয়ে আমি এখন এখানে মানে মরিচের চারা লাগাবো, অনেকগুলো মরিচের চারা এনে রাখছি, তো সেই মরিচের চারাগুলো লাগাবো। আমি কিন্তু সব গরমের গাছ মানে সিজনের, গরমের সিজনে যে গাছগুলো হয়, ভোল, মানে নেসরা, ঝিঙা, কুমড়, বটবডি, ভেন্ডি, এগুলো কিন্তু লাগাইছি টুকটাক করে, তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, কিন্তু গাছগুলো হইলে তোমাদেরকে দেখাবো। তো আজকে কয়টা মানে মরিচের চারা লাগাবো, আর বেগুনের চারাও কিন্তু লাগানো হয়েছে। তো আমি এগুলো কিন্তু টপে করে লাগাই না, কারণ এগুলো নতুন মাটি আমাদের ফালানো হয়েছে, এখানে ডাইরেক্ট গাছ লাগাইলে কিন্তু খুব সুন্দর হবে।
খালি গোবরের সার একটু করে দিয়ে দিয়ে গাছগুলা লাগাইতেছি। তো এই যে এক বালতি দেখো গোবরের সার নিয়ে আসছি। তো এখন গোসল করব, তার জন্য ভাবলাম যে কাজটা করে গোসল করে নেই। তো যাই হোক, আমি একটা আপুর কমেন্ট পড়বো, কমেন্টটা পড়ে আমার অনেক ভালো লাগছে। তো এর আগে দুইটা ভিডিও দিছিলাম, ওই দুইটা ভিডিওর মধ্যেই মানে একটা ভিডিওতে আপুটা কমেন্ট করছিল, আর আইডিটার নাম হলো সোমাইয়া। তো আপু বলছে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? জানো আমি যখন প্রচুর বৃষ্টি হতো, নেট চলে না, দুই একদিন কারেন্ট ছিল না, সেদিন হঠাৎ করে তোমার একটা ভিডিও আমার চোখের সামনে পড়ে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। সেদিন থেকে তোমার ভিডিও দেখি, শুধু কমেন্ট করা হয় নাই। তোমার ভিডিও আসলে লাইক করে রাখতাম, পরে সময় মতো দেখে নিতাম। তোমার পুরাতন বাড়ির সমস্ত ভিডিও দেখতাম। তোমার নতুন বাড়িটার ডিজাইনটা খুব বেশি সুন্দর হয়েছে। তো যাই হোক, কমেন্টটা পড়ে অনেক ভালো লাগলো। আর আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখে এত সুন্দর একটা গঠনমূলক এত বড় একটা কমেন্ট করার জন্য। আসলে সবাই কিন্তু এভাবে কমেন্ট করে না। তো আমার অনেকগুলা ভিউয়ার্স আছে, অনেকগুলাই আপু আছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে। আমার ভিডিওগুলো দেখে তাদের অনেক ভালো লাগে, আমাকে অনেক বড় বড় ভিডিও দিতে বলে, আমার কিন্তু এগুলা দেখে অনেক ভালো লাগে। তো যাই হোক আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করো। আর যদি তোমার কাছে অনেক ভালো লাগে, তোমার আত্মীয় স্বজন বা ফ্রেন্ড সার্কেলের সাথে আমার ভিডিওগুলো প্লিজ শেয়ার করে দিও। তো তারপরে দেখো আমি মরিচের চারাগুলো লাগাইতেছি, আর আমার ছেলে কিন্তু ভিডিও করে দিতেছে আমাকে। তো আরও কিন্তু অনেক কমেন্ট এভাবে আসে, কিন্তু আমার পড়া হয় না, কারণ কমেন্টগুলো পড়তে গেলে কিন্তু অনেক সময় লাগে আর ভিডিও কিন্তু শেষ হয়ে যায়। তো আমি চেষ্টা করি এক দুইটা করে এইভাবে কমেন্ট পড়ার জন্য, মানে দুই একদিন পর পর। তো যাই হোক আপুরা, আজকের জন্য ভিডিওটা এতটুকু রাখতে চাইতেছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য বিদায় নিলাম। বাই বাই, আল্লাহ হাফিজ।